ভিউয়ার্স, সারা রাত জার্নির পর আমরা এই হোটেলে উঠলাম। নাম প্রেসিডেন্ট রিসোর্ট, কিন্তু হোটেলের ভিতর এবং বাইরে যদি দেখেন তাহলে বলবেন এটা ফকিন্নি রিসোর্ট।
এই হোটেলের নাম হচ্ছে প্রেসিডেন্ট রিসোর্ট।
আর এই হোটেলের কোনো কিছুই ভালো না, সার্ভিস থেকে শুরু করে স্টাফ, আচার ব্যবহার, ওভারঅল কোনো কিছুই ভালো না। যদি একটু গুগলে যান তাহলে দেখবেন যে ওদের ব্যাড রিভিউ দিয়ে ভরা। এটা আমি ভিডিওর একটু পরেই দেখাবো। এই যে দেখেন, আমরা যখন বুক করতে বুক করছিলাম ঢাকা থেকে, তখন আমাদেরকে বলা হয়েছিল যে আমাদেরকে সি ভিউ দিবে, হোটেলের পরিবেশ ভালো, কিন্তু আসলে তেমন কিছুই না। উল্টো আমরা আসার পর প্রায় এক ঘন্টা আমাদেরকে ভাঙাচোরা রিসিপশনে, এই যে আমার হাতের বামে এইখানে বসায় রাখছিল। এরপর অনেকক্ষণ পরে বলছে যে আপনাদেরকে একশো চার নম্বর রুম দেওয়া হবে। তো আমরা আর গ্যাঞ্জাম করি নাই বা বার্গেনিং করি নাই এই বিষয় নিয়ে। এটা পাশের একটা রুম, এই রুমটা এখন ধরেন মুরগি ধরতেছিল যে দেখাবে যে এরকম রুম দেওয়া হবে, কিন্তু আসলে ওদের কোনো কিছুই ভালো না।
এই রুমটা এই রুমটা কি সুন্দর করে সাজায় গুছাই দিছে।
বাথরুমের সুইচ থেকে শুরু করে দেখেন খাট ভাঙাচোরা, ওই দেখেন কোনো কিছুই ভালো না। আর খাটের সাইডে ইচ্ছা মতো ময়লা এবং সোজা কথা ওই দেখেন সাহেব ঘুমাইতেছে এখানে। তো মোটামুটি এখানে আপনি যদি ব্যাচেলর হিসেবে আসেন, এটা বড় জোর পাঁচশো টাকার রুম। এখন দেখেন আমি যে কথাটা বলছি যে এদের গুগল রিভিউ খুবই বাজে। এই দেখেন, ওই গুগলে ওদের যদি যান দেখবেন যে মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, ব্যাড কমিটমেন্ট, বাহিরেও ভালো না, ইন্টেরিয়র এক্সটেরিয়র কোনোটাই ভালো না, তারপর ম্যানেজার ভালো না, কথা বলে একটা, দেহার একটা অ্যাডভান্স রাখে।
আমার এই ভিডিওর মেন উদ্দেশ্য,
মনে করেন যে এক্সপোজ করাই আসলে সব ধরনের, যত ধরনের বাটপারি আছে এরা করার চেষ্টা করে।
কারণ আমার কথা হচ্ছে যে এই রুমটা, আমাদের যে রুমটা দেখানো হয়েছে এই রুমটার জন্য আমাদেরকে।
তো তেত্রিশশো টাকা রাখছে, কিন্তু এটা তেত্রিশশো টাকা রুম না। ওই যে দেখেন বেসিন টেসিন সব ভাঙা, দেওয়াল লিপস্টিকের কালি, এই যে লেখাই আছে একদম বাজে সার্ভিস, কথায় কাজে কোনো মিল নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমার বানায় বলার কোনো কিছুই নেই। এবং যেটা বলতেছিলাম যে কক্সবাজারের ভালো হোটেলগুলো আপনাদেরকে আপনাদের কাছে পরিচয় করানো, বা এটা আমি একটা রেখে দিলাম, এবং যেগুলো খারাপ বা যেগুলো ইয়ে ব্যাড রেকর্ড আছে সেগুলো ভিডিও আকারে রাখলাম, যাতে মানুষ যারা এই কক্সবাজারের মতো জায়গায় ঘুরতে যাবে এরা সচেতন হয়, ঘোরাটা যাতে ভালো হয়, আর কিছু না। আর কক্সবাজারের হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই বলবো, কখনো আগে থেকে টাকা দিবেন না। দরকার হলে আপনি সিজন বাদে, সিজন বলতে সরকারি ছুটির সময় যখন প্রচুর চাপ থাকে তখন বুকিং করলেও ভালো, দরকার হলে টাকা একটু বেশি দিয়ে ভালো হোটেলে ওঠেন, থ্রি স্টার বা ফোর স্টার মানের আপনার সাধ্য অনুযায়ী। কিন্তু আগে টাকা দিয়ে কখনো উঠবেন না, ওরা বলবে একটা, দিবে আর একটা। তাই বুকিং দেওয়ার আগে অবশ্যই ভালো করে ছবি ভিডিও দেখবেন। আর যদি খুব তাড়া না থাকে তাহলে কক্সবাজার পৌঁছায় তারপর আস্তে ধীরে আপনারা হোটেল বুকিং করতে পারেন, তাহলে কিছু বার্গেনিংও করতে পারবেন, আবার কিছু টাকাও বাঁচবে। আর আমাদের মতো এইভাবে প্রতারিত হেন না। আজকে এই পর্যন্তই। তো কক্সবাজারের হোটেল কম খরচে বা ভালো হোটেলগুলো যদি আপডেট পেতে চান আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি চেষ্টা করব ভালো হোটেলগুলো কম দামে দু রুমের বা চার রুমের বেডগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আল্লাহ হাফেজ।